ঠিক আছে ভাই, আপনার গায়ে মারাত্মক জোর আছে, আল্লাহ ভাইকে নেক হায়াত দান করে পড়া আমিন। যেহেতু 12টা বেজে গিয়েছে, আপনারা কি বিরক্ত হয়ে গেছেন ওয়াজ শুনতে শুনতে? দোয়া করে বাসায় যাওয়া যাবে তো ইনশাআল্লাহ? আরে বগুড়ার সুলপল তো এত শক্তিশালী, সারা রাত ওয়াজ হলে এরা বসে বসে শুনবে, ঠিক কেন বলো যুবক ভাইয়ারা? 3 নাম্বার বৈশিষ্ট্য শুনবেন মুখস্থ করে, যেন আপনার পুরস্কার পাওয়ার জন্য সহযোগিতা হয়। 3 নাম্বার হচ্ছে দয়া, মায়া, ভালোবাসা। এই বসো, আজীব কথাবার্তা, মানে ভালোবাসছি বলে খুব লাই পেয়ে গেছে। হ্যাঁ, যদি আরো আগে থেকে ধমক দেন তাহলে খুব সোজা হইতো আর কি। যাই হোক, দু একজন লোক যাবে, 12টা বেজে গেছে তো কোনো সমস্যা নেই, আমরা দোয়া করব, দেন যাবো। রাজি আছেন তো ইনশাআল্লাহ? নবীর দয়া মায়া কত বেশি ছিল এদিকে তাকান। আমরা তারাবির নামাজ কয় রাকাত পড়ি? 20 রাকাত। বলো তারাবির নামাজ ফরজ না সুন্নত? সুন্নতে মুআক্কাদা। এটার পেছনে নবীজির হাত আছে। যখন তারাবির নামাজ নবীজি পড়লেন, হাদিসে আসছে নবীজি 3 দিন তারাবির নামাজ পড়েছেন, আর এক জায়গায় ভিন্ন বর্ণনা আসছে। 3 দিন পরে সাহাবা একরাম সবাই নবীজি আসবে, আমরা আবার তারাবি পড়ব। 3 দিন পরে নবীজি আর আসলেন না। সাহাবা একরাম বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আসলেন না কেন? বলছে, আমি যদি 4 দিন আবার আসতাম এটা ফরজ হয়ে যেত, আর আমার উম্মতের জন্য যদি ফরজ হয়ে যায় কষ্ট হয়ে যাবে, আমার উম্মতের কষ্ট হোক, এটা আমি নবী কখনো চুল পরিমাণ বরদাস্ত করতে পারবো না। সুবহানাল্লাহ পড়ে সবাই। 1 নাম্বার হাদিস। 2, আগের যুগে যদি কোনো বান্দা আমল করত, এক আমল করলে এক সওয়াব। যুবকেরা বলো, এক আমল করলে কয় সওয়াব? এক সওয়াব। নবীজি বলেন, আল্লাহ হবে না, হবে না, হবে না, আপনি বাড়ান, আমার উম্মতের জন্য বাড়ায় দেন। আল্লাহ বলেন ঠিক আছে যান, বাড়াচ্ছি। আপনার যে উম্মত এক আমল করবে আমি আল্লাহ তাকে ডবল বাড়ায় দিব। সুবহানাল্লাহ তো আসতে কেন? জোরে সোরে সুবহানাল্লাহ পড়তে হবে ভাইয়ারা আমার। নবীজি আপনি কি খুশি আছেন? বলছেন না, আরো বাড়ান, এত কমে আমি খুশি হব না। আল্লাহ বলছে ঠিক আছে যান। মান জা আবিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা, আপনার যে উম্মত আল্লাহর রাস্তায় এক গুণ দান করবে, আমি আল্লাহ তাকে 10 গুণ বাড়ায় দান করব। আগে ছিল 1, পরে হলো কত? 2, পরে আসলো কত? 10। নবীজি আপনি খুশি? না, আরো বাড়ান। আল্লাহ বলছেন যান এবার সাবা সানাবিল ফি কুল্লি সুম্বুলাতিন মিয়াতু হাব্বা, আপনার যেই উম্মত এক গুণ দান করবে আমি আল্লাহ তাকে 700 গুণ বাড়ায় দান করব। নবীজি আপনি খুশি আছেন? বলছে না না, আরো বাড়ান। আল্লাহ বলছে ঠিক আছে, এবার লাস্ট কথা, আর চাইবেন না কিন্তু। বলছে বলেন। বলছে ইন্নামা ইউয়াফা সাবিরুনা।
আজরাহুম বিগাইরি হিসাব। আপনার উম্মতের মাঝে যেই উম্মত ধৈর্যশীল হবে, আমি আল্লাহ তাকে বিনা হিসাবে জান্নাতে প্রবেশ করাবো। সুবহানাল্লাহ। নবীজি এবার কি আপনি খুশি কিনা আমাকে বলেন? বলছেন না, এবারও না, আরো বাড়ান। বলছে যান, এবার একটা অফার দিলাম, অফার, আপনার যেই উম্মত কদরের রাত জাগরণ করবে, হাজার মাস জাগলে যে সওয়াব হয়, আমি আল্লাহ তার চাইতে হাজার মাসের সওয়াবের গুণ সওয়াব তার আমলনামায় দান করবো। সুবহানাল্লাহ পড়েন সবাই আপনারা। নবীজি বলছে এবার আল্লাহ ঠিক আছে, এইবার খুশি হলাম। শেষ হাদিস বলছি, যেহেতু রাত প্রায় 12টা বেজে পার হয়ে যাচ্ছে, আপনারা বোঝাচ্ছেন যে হুজুর আমরা আর ওয়াজ শুনতে চাচ্ছি না, দোয়াটা করলে ভালো হয়। ঠিক আছে, সমস্যা নাই, যেমন পরিস্থিতি তেমন আমি পদক্ষেপ নেব, কোনো আপত্তি আমার নাই। বাট শেষ ভালো যার, আবার বলেন শেষ ভালো যার, সব ভালো তার। সর্বশেষ হাদিস বলছি, নবীজি বসে আছেন, এক সাহাবী আসছে সামনে দিয়ে, বলছে নবী আমি জেনা করেছি, এক মেয়ের সঙ্গে আমার জেনা হয়ে গিয়েছে, আমাকে আপনি শাস্তি দেন। নবীজি ডান দিকে ফিরে বলছে, এই যাও যাও যাও, কেউ গুনাহ করে, যাও যাও যাও। ডান দিকে ফিরেছেন, ও এদিক থেকে ডানে আসছে, বলছে নবীজি আমি জেনা করেছি, আমাকে শাস্তি আপনি দিবেন। নবীজি ডান দিক থেকে বাম দিকে ফিরেছে, এই যাও যাও যাও, আরে কেউ জেনা করেনি, যাও মিয়া, কেউ শুনে নাই, যাও যাও। ডান দিক থেকে বাম দিকে আসে, নবীজি আমি জেনা করেছি, আমাকে শাস্তি দেন। বলছে যাও যাও, কেউ করেনি, যাও যাও। এবার নবীজি পেছনে ফিরছে, এই কেউ করেনি, যাও। পেছনে আস, নবীজি আমি একজন মেয়ের সঙ্গে জেনা করেছি, আমাকে আপনি শাস্তি দিতেই হবে। চারবার কেউ যদি স্বীকার করে যে আমি জেনা করেছি, অথবা চারজন সাক্ষী যদি থাকে, শাস্তি এটা ওয়াজিব হয়ে যায়, লাজেম হয়ে যায়, অত্যাবশ্যকীয় হয়ে যায়। নবীজি বলে একে নিয়ে যাও, একে পাথর নিক্ষেপ করে হত্যা করো। নিয়ে যাওয়া হলো। ও যাওয়ার সঙ্গে সঙ্গে নবীজি দুই চোখের পানি ছেড়ে কান্না করছেন, আর আহা, ও আমাকে কেন বললো যে আমি জেনা করেছি? ওর কি কোনো রব নাই? রব তো সেই সত্তা যাকে চোখের পানি ছেড়ে যখন বান্দা ডাকে, চোখের পানি নাকের ডগার আসার আগে তার জীবনের সমস্ত গুনাহ খাতাকে আল্লাহ মাফ করে দেয়। সুবহানাল্লাহ পড়েন সবাই। নবীজি কাঁদতে লাগলেন। নবীজির মায়া দয়া উম্মতের জন্য এত বেশি ছিল। একদিন আম্মা জান আয়েশা বলছে, নবী হ্যাঁ দোয়া করেন আমার জন্য। এই বামে কি কোনো সমস্যা? বসো না কেন তোমরা, বসো, বসে পড়ো, আমি শেষ করছি, বসো, সমস্যা নেই, বসো। এই আপনাদের ইয়া ভাই কোথায়? এই যে আমার সজল ভাই, সজল ভাই আছে? কোথায় আছে সজল ভাই? না না, কোনো সমস্যা নাই। বলছিলাম যে আপনাদের মাহফিলে কোনো রুমাল কালেকশন হয়েছে? সব হয়ে গেছে? হয়েছে, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, তাহলে কথা নাই। এটা তাকবীর দেন সবাই, লিল্লাহি তাকবীর। এত আস্তে, লিল্লাহি তাকবীর।
বলছে নবী দোয়া করেন। নবীজি দোয়া করছে, আল্লাহুম্মা গফির লি আয়েশা মা তাকদ্দামা মিন যামবিকা ওয়া মা তাআখার। আল্লাহ তুমি আয়েশার আগের গুনাহ পরের গুনাহ সব মাফ করে দাও। আয়েশা খুশিতে এমনি খাটে শুয়ে পড়ছে, নবী হে এত সুন্দর দোয়া আমার জন্য। বলছে আয়েশা এত খুশি কেন? তুমি দোয়া চেয়েছো তাই আমি দোয়া করেছি, বাট আমার যে উম্মত আগামীতে আসবে তারা দোয়া চাওয়া ছাড়াই আমি নবী প্রত্যেক 5 ওয়াক্ত নামাজে আমার উম্মতের জন্য সেম দোয়া করতেই থাকি, করতেই থাকি, করতেই থাকি। সুবহানাল্লাহ পড়া। তাহলে আমার বগুড়ার ভাইয়েরা, আমার উম্মতের, আমার নবীর হৃদয়ে উম্মতের জন্য ভালোবাসা কম ছিল না বেশি ছিল? এই জন্য নবীকে যখন ভালোবাসবো মন থেকে ভালোবাসবো। অনেকে আছে নাস্তিক্যবাদ, নবীকে গালি দেয়। আমার কথা স্পষ্ট বক্তব্য, আমাকে দাও সহ্য করব, মাকে দাও সহ্য করব, বাপকে দাও সহ্য করব, বাট নবীর বিরুদ্ধে চুল পরিমাণ কোনো শব্দ আমি বরদাস্ত করতে পারবো না। ঠিক কেন বলেন যুবক ভাইরা? আর যদি কখনো আমার এই বাংলার মধ্যে নাস্তিক্যবাদরা জেগে ওঠে, নবীর সম্মানে আঘাত করে, নবীকে কলঙ্কিত করতে চায়, অপমানিত করতে চায়, আর নবীর সম্মানের জন্য জীবন যদি দেওয়া লাগে, জীবন দিতে কারা কারা প্রস্তুত হাত তুলে আল্লাহকে দেখায় দেয়। মাশাআল্লাহ, তাকবীর দেন, লিল্লাহি তাকবীর। আল্লাহ কবুল করুন, সকলে পড়া আমিন। রুমাল যাবে। আচ্ছা এই যুবক ভাইয়ারা, একজন যুবক আর উঠবেন না, যেহেতু ওয়াজ শেষ। আমি ওয়াজটা রিপিট করছি যে ওয়াজটা আমি করেছি। আচ্ছা সজল ভাইরা, আপনার কয়জন আছেন? 120 জন আছেন? 120 জন আছেন না? এই মাহফিলটা আগামীতে হোক, কে কে চান হাত তুলেন। সবাই চাই, চাই ইনশাআল্লাহ। এরা অনেক শক্তিশালী সংগঠন, এদেরকে আপনারা সহযোগিতা করবেন। আজহারি বাংলাদেশে যদিও বা নাই, বাট এদের যে শক্তি আমি দেখেছি, ওরা আজকে আমাকে নিয়ে আসছে যে আগামীতে আজহারি বাংলাদেশে আসে, ওরা আজহারি বগুড়া বাড়িতে নিয়ে আসবে ইনশাআল্লাহ। ঠিক না বলেন যুবকেরা? সহযোগিতার দরকার। একটু হাত তুলেন সবাই, আমরা হাত তুলেন সবাই। এবার এই হাতটা সবাই পকেটে দেন, পকেটে পকেটে দিবেন, এরা যাবে, সবাই দিবেন। আমরা এদিকে পুরস্কারের কাজটা করবো। 120 জন সবাই নেমে যান, সবাই নেমে যান, কেউ যাবে না, এরা কেউ যাবে না, নেমে পড়েন। এরা কেউ যাবে না, আমরা নেমে পড়েন। তাহলে আমরা ওয়াজটা যেহেতু শুনেছি, আমি সহজ করছি। আজকে ওয়াজের মূল বিষয় ছিল কয়টা বৈশিষ্ট্য? এই যুবকেরা আওয়াজ দাও, জোরে বলো কয়টা? এক, নবীজি দেখতে কেমন ছিলেন? আমি বুঝাচ্ছি একদম সারসংক্ষেপ। নবীর বুক ছিল, জোরে বুক ছিল, পেট ছিল নিচু বা চাপা। নবীজির পিছে এই যে চুলের কাটিং কয়টা ছিল? একটা হচ্ছে কানের লতি বরাবর, কানের মাছ বরাবর, একটা কোন বরাবর? কাঁধ বরাবর। কাটিং এর নাম কি বলেন দেখি? বলেন বাবরি কাটিং, বাবরি কাটিং। আর চুলের সামনে কি ছিল?
স্মৃতি ছিল। এখানে কি দিতেন নবীজি? কি দিতেন? আতর। মাশাআল্লাহ। নবীর নাক কেমন ছিল? লম্বা। নবীজির কপাল কেমন ছিল? প্রশস্ত। নবীর পিঠের বাম পাশে কি ছিল? মোহরুন নবুয়ার। তাকবীর দেন, লিল্লাহি তাকবীর। এটা ছিল নবীজির চেহারা কেমন ছিল এই বিষয়ে হাদিস। 2 নাম্বার ছিল নবীজির ব্যবহারের হাদিস। এ কই যায় এরা? এই আদায় করা বাদ দিয়ে বসো। ছি ছি, বগুড়ার ছেলে মেয়ে তো এরকম আমার জানা ছিল না। আমি তো গত কয়েকদিন বগুড়ায় মাহফিল করলাম, আমার এই যুবক ভাইরা কিছু দোকানে কই এরকম পরিবেশ তো আমি দেখি নাই যে দোয়ার আগে দুই একজন উঠে গেল, এটা তো আমি দেখি না কোনোদিন ওইখানে বগুড়াতে। কেন এগুলো করতেছেন আপনারা? দোয়া না করে কেউ যাবেন আপনারা? এই সব সামনেগুলো মাশাআল্লাহ, এরা বাঘের বাচ্চা। এরা শুরুতেও যেমন ছিল এখনো তেমন আছে, ঠিক কেনা বলেন যুবক ভাইরা? কি সুন্দর পরিবেশ, পিছনে ভাইরা নষ্ট করলো পরিবেশটা। কেউ উঠবেন না, আমরা এখন দোয়া করব। 2 নাম্বার ছিল নবীজির ব্যবহার। নবীজির কি বলেন যুবক ভাইয়েরা? ব্যবহার। একটা হাদিস মাথায় রাখলেই পুরস্কার। হাদিসটা হচ্ছে নবীজি নামাজে আসলেন, সেজদায় গেলেন, সেজদায় পিঠে কে ছিল? নবীজি উল্টায় ফেলাই দিয়েছেন, তাই না? নবীজি ফেলান নাই কেন? আজকের যেই বাচ্চা নামাজি হবে আগামীতে সে অমরের মতো ইসলামকে শাসন করবে, ঠিক কেনা বলেন যুবকেরা? তাহলে 1 নাম্বার, বাচ্চা মসজিদে আসলে তাড়িয়ে দিবেন না, রাজি আছেন তো ইনশাআল্লাহ? 2 নাম্বার, বাচ্চা দেখলে আগে দিবেন কি? আরো জোরে সালাম দিবেন, জোরে ইনশাআল্লাহ দিবেন তো ইনশাআল্লাহ? আচ্ছা, এই হাদিসে মাথায় রাখবেন। 3 নাম্বার ছিল নবীজির দয়া, মায়া, ভালোবাসা। একটা হাদিস বলছি, এটা মাথায় রাখবেন। এদিকে তাকান, আগের যুগে এক আমল করলে কয় সওয়াব ছিল? আরো জোরে, কয় সওয়াব? নবীজি বলেন আল্লাহ আপনি বাড়ায় দেন। 1 থেকে আসলো কততে? নবীজি খুশি হয়েছেন, আল্লাহ আরো বাড়ায় দেন। কততে আসছে এবার? 10। নবীজি খুশি হয়েছেন, আল্লাহ আরো বাড়ান। 10 থেকে আসছে কতশো? 700। মারহাবা বলবেন না সবাই আপনারা? নবীজি খুশি হয়েছেন, নবীজি বলেন আল্লাহ আরো বাড়ান। আল্লাহ বললেন ঠিক আছে, এবার কোনো হিসাব হবে না, সংখ্যার খেলাই শেষ, যেই ধৈর্যশীল সেই বিনা হিসাবে জান্নাতে। সুবহানাল্লাহ পড়া। নবীজি বললেন আরো আরো দেন। আল্লাহ বললেন ঠিক আছে যান, কদরের রাত দিলাম, যে এক রাত জাগবে হাজার মাস জাগলে যে সওয়াব হবে, এক রাতেই আল্লাহ তার চাইতে অধিক গুণ দান করবে। সুবহানাল্লাহ পড়েন সবাই। এবার যেই যুবক পারবে, আমি প্রশ্ন করলে কে আছো বীর পুরুষ দাঁড়িয়ে যাও। ওই যে ভাইজান আপনি আসেন, আসেন, আগায় আসেন। তাকবীর দিবেন না সবাই? লিল্লাহি তাকবীর। এই তো মাশাআল্লাহ। এই কেউ এবার ডান বাম হবে না, ওই ভাই উত্তর দিবে, তবে আপনারা সবাই মারহাবা বলবেন। আমি যখন প্রশ্ন করেছি উত্তর দিয়েছে, আপনারা মারহাবা বলবেন, ঠিক আছে ইনশাআল্লাহ? আচ্ছা, হ্যান্ড মাইকটা দিলে হয় একটু, নাকি হ্যান্ড মাইকটা দিন, হ্যান্ড মাইকটা ক্যাশ দিলে হবে, সাউন্ডটা দিবেন। এই মাইক ম্যান জুয়েল ভাই সাউন্ড দিবেন। এই হলুদ গেঞ্জি বসে পড়ো, কেউ যাবা না, ডান বাম হইলে আবার খবর আছে। ভাই সবাই সালাম দেন, সবাই সালাম দেন।
সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
এটা জবাব হইল, আবার দেন সালাম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
মাশাআল্লাহ। ভাইজান, আপনার ভয় পাওয়ার কোনো কারণ নাই। বগুড়ার সন্তানরা কাউকে আল্লাহ ছাড়া কাউকে ভয় পায় না, ঠিক আছে না? আপনি ভয় পাবেন না, আপনার সামনে ক্যামেরা আছে অনেকগুলো, আমিও আছি। বগুড়ার সম্মান রক্ষার দায়িত্ব কিন্তু আজকে আপনার পড়ে গিয়েছে, ঠিক আছে না যুবক ভাইরা? কোনো ভয় নাই, সবাই আপনার সঙ্গে আমরা আছি, সবাই আমরা আছি। বলেন প্রিয় ভাই, আজকে আমার নবীর কয়টা বৈশিষ্ট্য নিয়ে কথা বলেছি?
তিনটি।
মারহা বলবেন না আপনারা? তিনটা। আচ্ছা, এক নাম্বার কি ছিল প্রিয় ভাই আমার?
নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখতে কেমন ছিলেন?
মারহাবা বলেন। শিখাইতে হবে নাকি? আপনারা আগে বলবেন মারহাবা বলেন সবাই, এতে করে ও আরো মোটিভেট হবে, সাহস পাবে। প্রিয় ভাই, প্রথমে আপনাকে জিজ্ঞেস করি, নবীজির বুক এবং পেট কেমন ছিল বলেন?
নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বুক ছিলেন চওড়া, উঁচু, আর পেট ছিলেন নিচু।
হ্যাঁ, মারহাবা বলেন সবাই। নবীজির চুলের কাটিং পেছনে কয় স্টাইলে ছিল?
তিনটি স্টাইল।
হ্যাঁ, কি কি বলেন দেখি প্রিয় ভাই।
এক এই কানের লতি পর্যন্ত আসতো, দুই নম্বর এই কানের মাথা বড় পর্যন্ত আসতো, তিন নাম্বার কাঁধ পর্যন্ত আসতো।
আর তিন নাম্বার? মারহাবা বলেন সবাই। এই কাটিংকে আমরা কি কাটিং বলি?
বাবরি কাটিং।
মারহাবা মারহাবা। এর ভাবসাব খারাপ, আজকে আমার লস কনফার্ম। হ্যাঁ, টাকা পয়সা, হ্যাঁ টাকা পয়সা আছে, সমস্যা নেই। তো প্রিয় ভাই, নবীজির কপাল কেমন ছিল বলেন?
চওড়া, এটা ছিল অনেক বড়,
মারহাবা বলেন সবাই। নবীজির নাক কেমন ছিল?
লম্বা,
সর্বশেষ প্রথম চ্যাপ্টারের সর্বশেষ কোয়েশ্চেন, নবীজির পিঠের বাম দিকে কি ছিল? আপনি বলবেন, কেউ বলবেন না।
মোহর।
মহরুন নবুয়া। মারহাবা বলেন সবাই আপনারা। এটা হচ্ছে নবীজির যে শেষ নবী, এটা চিহ্ন দিয়ে দিয়েছে একজন, তিনি কে? প্রিয় ভাই, দুই নাম্বার বৈশিষ্ট্য কি ছিল যেন বলেন তো দেখি একটু সবাইকে।
নবীজির ব্যবহার।
পারছে, পারছে, পারবে, পারবে, পারবে। ব্যবহার দেখেন, ব্যবহারের ক্ষেত্রে সবাই জানে যে আমি প্রায় 4টা হাদিস বলেছি হাসান এবং হোসাইনকে নিয়ে। আপনাকে কোনো হাদিস স্পেসিফিক করবো না যে এইটাই বলতে হবে, তা না। আপনার যে কোনো হাদিস মাথায় থাকলে আপনি বলেন, যে কোনো একটা হাদিস বলেন। নবীর ব্যবহারটা হাসান এবং হোসাইনের সঙ্গে কেমন ছিল, যেমন আপনি বলতে পারেন মসজিদের হাদিস, এটা বললেও হবে, সমস্যা নাই।
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন নামাজ অবস্থায় ছিলেন, তার দুই নাতি তার কান্দের উপর ছিলেন।
হ্যাঁ, এই তো হচ্ছে। হ্যাঁ, হুম
এক সাহাবী তাদেরকে নামতে বলেন, বিশ্বনবী বলেছেন তাদেরকে নামতে বলবো না,
হুম কেন?
কারণ এটা তারা যদি কষ্ট পায় তাহলে।
তারা যদি কষ্ট পায় তাহলে আগামীতে তারা আর মসজিদে আসবে না। মারহাবা বলেন সবাই আপনারা। একটা mistake it could be happen man, please take it easily, okay? এটা কোনো ব্যাপার না, একটা মানুষ সবই বলবে নাকি যুবক ভাইরা? বলো বলো বলো, একটা ভুল হতে পারে, that's not a big issue, big issue, সমস্যা নেই, পারবেন। এবার আপনি বলেন নবীজির দয়া মায়া ভালোবাসার ক্ষেত্রে একটা হাদিস বলেন, সর্বশেষ বিষয়। আচ্ছা, আপনি আমলের হাদিসে বলেন, আমলের সংখ্যা কীভাবে বেড়েছে এটা আপনি বলেন।
নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের
যেটা মাথায় আছে বললেই হবে। আপনাকে আমি আরেকটা চান্স দিব।
শবে বরাত তাকে দান করেছেন।
না না, আপনি এভাবে বলেন যে প্রথমে আমল ছিল এক গুণ, পরে কেমনে বেড়েছে, শুধু সংখ্যাগুলো বললেই হবে।
প্রথমে আমল ছিল এক গুণ,
এ বাচ্চা, কাঁ যা রে হো ইয়ার, তুম লোগ কাঁ যা রে হো? হ্যাঁ, মায়ের খাওয়া ধান্দা তাই না? বসো বসো ছেলে পেলে। আচ্ছা আচ্ছা ঠিক আছে, বলো নাই যে প্রথমে ছিল এক, পরে হয়েছে,
প্রথমে এক গুণ, তারপরে 2 গুণ,
হ্যাঁ মার হাওয়া বলেন সবাই,
তারপরে 10 গুণ, তারপরে 700 গুণ, তারপরে শবে কদর দান করেছিলেন।
মার হাওয়া, মার হাওয়া বলেন সবাই। না, তারপর ছিল যদি কেউ ধৈর্য ধারণ করে বিনা হিসেবে জান্নাত।
তাকে বিনা হিসাবে দান,
সুবহানাল্লাহ পড়বেন না আপনার সবাই? আর সর্বশেষ কি ছিল প্রিয় ভাই?
তিনাকে শবে কদর দান।
মার হাওয়া বলেন সবাই। মাশাআল্লাহ, আসেন আসেন। এই ওনাকে আসতে দেন, ওই পাত দিয়ে, ওই পাত দিয়ে উঠে আসেন, ওনাকে নিয়ে আসেন, আপনার একটু উঠাই দেন, একটু উঠাই দেন, আসতে দেন। ম্যান, সেলিব্রিটি নাম্বার ওয়ান, আসেন। হ্যাঁ, is going to be the celebrity number one. আসো আসো। না, ওর ব্রেইন আছে, ও ওয়াজটা মনোযোগ দিয়ে শুনেছে বিধায় সে প্রত্যেকটা ওয়াজ বলতে পেরেছে। ঠিক কিনা বলো যুবক ভাইয়ারা? এটা বগুড়ার গর্বের বিষয়। একটা ফুল ওয়াজ মুখস্থ বলা এটা যে কত টাফ, এটা যে বলে সেই বুঝবে। আচ্ছা মাশাআল্লাহ, আপনার নাম কি?
আসসালামু আলাইকুম, মোহাম্মদ ইয়াসিন আলী,
ওয়ালাইকুম আসসালাম। নাম কি আপনার? ইয়াসিন আলী। আয়, হাত পা কাঁপছে কেন? আরে কোনো সমস্যা নাই। বাসা কোথায় আপনার?
মুসিখালী।
মশিখালী। কত দূর ভাই এখান থেকে? কাছেই, পাশে। আপনি কিসে পড়েন
ইন্টার ফার্স্ট ইয়ার পর্যন্ত পড়ছি, এখন আর লেখাপড়া করি না।
এখন? কি জব করেন, কোন চাকরি বা বিজনেস?
না না, এখন বাইরে যাব।
বাইরে যাবেন। মাশাআল্লাহ, আল্লাহ ভাইকে নিয়ে খায়াত দান করুক, পড়া আমি ভাইয়ের জন্য আমি এটা পুরস্কার দিচ্ছি। পুরস্কার চাই এটা কম হোক বা বেশি হোক, মোহাব্বত তো হামেশা দিল সে হি হোতা হ্যায়, ঠিক কেন বলো? এটা আপনার জন্য পুরস্কার ভাই।
হুজুর অনেক কিছু কষ্ট না নিলে আপনাকে একটু জড়াই ধরছি।
ঠিক আছে মাশাআল্লাহ, ওকে ওকে ওকে, আসেন আসেন আসেন, জাযাকাল্লাহ, হায়াকাল্লাহ, বারাকাল্লাহ। আপনার জন্য দোয়া থাকবে, আল্লাহ ভাইকে ইসলামের খাদেম হিসেবে কবুল করো, সকলে পড়া আমিন।
ইনশাআল্লাহ।
বসে পড়েন, বসে পড়েন, আপনি এখানে বসে পড়েন। ভাইজান অনেক সুন্দর ব্রিলিয়ান্ট মানুষ মাশাআল্লাহ, জবাব দিয়েছে। এবং আমরা যারা এই শেষ পর্যন্ত আছি, আপনারা মাশাআল্লাহ অনেক অ্যাক্টিভ শ্রোতা। আমি দোয়া করি বগুড়ার ভাইদের জন্য, আল্লাহ প্রত্যেকটা বগুড়ার সন্তানকে অমরের মতো ইসলামের সৈনিক হিসেবে কবুল করুক, সকলেই মন খুলে পড়া আমিন। এবং আপনারা আমার জন্য দোয়া করবেন তো ইনশাআল্লাহ। আমি যেহেতু যুবকদেরকে নিয়ে কথা বলি, মারামারি আমাকে একটু অনলাইনে বেশি হয়, বাট তোমরা যুবকেরা মাথায় রাখবা, তোমরা ঠিক থাকলে প্রদেশটা ঠিক হয়ে যাবে, ঠিক কিনা বলো যুবকেরা? গানে কনসার্ট হয়, এটার জন্য কোনো পারমিশন লাগে না, মমতাদের কোনো পারমিশন লাগে না, যত পারমিশন তাফসির প্রোগ্রামে লাগে, ঠিক কিনা বলে? এটা কি হিন্দুদের দেশ না মুসলমানদের দেশ? মুসলমানদের দেশে তাফসির প্রোগ্রাম হবে, যারা বাধা দিবে তারা মুসলমান, তারা মুনাফেক ঘরের সন্তান, ঠিক কিনা বলো যুবকেরা? যে সজল ভাই সহ আমার অনেক যুবক ভাইরা আজকে পরিশ্রম করেছে, আমার মায়েরা বোনরা সহযোগিতা করেছে, সবার জন্য আমি কলিজার থেকে দোয়া করি, সকলের সহযোগিতা আল্লাহ তাআলা তার সন্তুষ্টির ওসিলা হিসেবে কবুল এবং মঞ্জুর করুক, পড়া আমিন। আর দোয়ার সময় এদিকে, দোয়ার সময় কেউ এদিকে আসবেন না, আমিন যখন শেষ একদম দোয়া, তখন সবাই ডান দিকে আসবেন, আমি হাত মিলাবো, সেলফি যদি সুযোগ হয় তাও তুলবো। বাট আমি 1000 বারের কথা একবারে বলছি, দোয়ার সময় দোয়া নিয়ে কেউ বেয়াদবি করবেন না। আমি দোয়া করছি, আপনি ঠাস করে উঠে আসলেন, এখানে সেলফি তুলে এখানে আমি সহ্য করবো না, কারণ এটা দোয়ার সঙ্গে বেয়াদবি হয়। যখন দোয়া করব আমিন পড়বেন মন থেকে। সবার জন্য আজকে আমরা মন খুলে দোয়া করব। রাজি আছেন তো ইনশাআল্লাহ? সকলে দুরূদ শরীফ পড়েন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এই আপনাদের কেউ মারা গেছে রিসেন্টলি, দোয়া করতে হবে, নাম দিলেও ভালো হয় না সবাই দোয়া করলে হয়ে যাবে? সবার জন্য করলে হয়ে যাবে, ঠিক আছে ইনশাআল্লাহ। ওকে, আস্তাগফিরুল্লাহ।
আমাদের প্রবাসী ভাইদের জন্য একটু দোয়া করবেন। হ্যাঁ, অনেক অর্থ দিয়ে সাহায্য।
প্রবাসী ভাইদের জন্য, আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين। আল্লাহ রাব্বুল আলামিন, গভীর অন্ধকার রাতে বগুড়ার জমিন থেকে তোমার শাহী দরবারে হাত তুলেছি আল্লাহ, দয়া করে মেহেরবানি করে আমি অধম নবীর জীবন থেকে কিছু কথা সারসংক্ষেপ বলেছি আল্লাহ, মেহেরবানি করে আমার কথায় কোনো ভুল হলে অন্যায় হলে আল্লাহ ভুলগুলো মাফ করে দিয়ে আমাদের সবাইকে তুমি সঠিক কথা অনুযায়ী আমল করার তৌফিক দান করে দাও আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন, দয়া করে মেহেরবানি করে আমাদের মধ্য হতে যাদের জনম দুঃখিনী আম্মা জান, জনম দুঃখী আব্বা জান বিদায় নিয়ে অন্ধকার কবরে চলে গিয়েছে, সকলের কবরকে তুমি জান্নাতের টুকরা হিসেবে কবুল এবং মঞ্জুর করে নাও আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন, দয়া করে মেহেরবানি করে আজকের এই প্রোগ্রামকে বাস্তবায়ন করবার জন্য শত শত যুবক পরিশ্রম করেছে, আল্লাহ রাব্বুল আলামিন ঘাম ঝরিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন আমার যে কলিজার টুকরা যুবক ভাইয়েরা এবং বিশেষ করে মায়েরা বোনেরা সহযোগিতা করেছে আল্লাহ, সকলের এই কষ্টকে তুমি তোমার সন্তুষ্টির ওয়াসিলা হিসেবে কবুল এবং মঞ্জুর করে নাও আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন, মাহফিল করবার জন্য যুবক ভাইয়েরা অনেক পরিশ্রম করেছে, আর্থিকভাবে অনেক সংকটে পড়েছে আল্লাহ, মেহেরবানি করে যুবকদের সমস্ত আর্থিক সংকটকে তুমি তোমার গায়েবী খাজানার থেকে দূর করে দাও আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন, শুধুমাত্র যুবকদের ভালোবাসায় আজকের মাহফিলে এসেছি আল্লাহ, লম্বা সফর করে আমাকে আবার সেই কক্সবাজার যাওয়া লাগবে আল্লাহ, মেহেরবানি করে আমাকে তুমি সুস্থভাবে আবার সেই জায়গায় পৌঁছাবার তৌফিক দান করে দাও আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন, বিশেষ করে প্রবাসের ভাইরা অনেক সহযোগিতা করেছে অর্থ দিয়ে আল্লাহ, প্রবাসের ভাইদের প্রত্যেকের দানকে তুমি তোমার সন্তুষ্টির ওয়াসিলা হিসেবে কবুল এবং মঞ্জুর করে নাও আল্লাহ। প্রবাসের ভাইরা সহ আজকের এই প্রোগ্রামে যারাই সহযোগিতা করেছে আল্লাহ, মেহেরবানি করে প্রত্যেকের সহযোগিতাকে তুমি কবুল এবং মঞ্জুর করে নাও আল্লাহ। যারা আমিন আমিন বলছে, অনেকের মনে অনেক নেক উদ্দেশ্য আছে আল্লাহ, সকলের নেক উদ্দেশ্যকে তুমি কবুল এবং মঞ্জুর করে নাও আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আজকের মাহফিলের সভাপতি, সেক্রেটারি, ক্যাশিয়ার সাহেব, প্রধান অতিথি যারাই রয়েছে আল্লাহ, পৃষ্ঠপোষকতায় যারাই রয়েছে আল্লাহ, মেহেরবানি করে সবাইকে তুমি দিনের সৈনিক হিসেবে কবুল এবং মঞ্জুর করে নাও আল্লাহ। আমার ডানে আমার বামে মান্যগণ্য ব্যক্তিরা আমার পাশে চেয়ারে বসে আছে আল্লাহ, সামনে আমার মুরব্বী আব্বা জানরা হাত তুলেছে আল্লাহ। এই শীতের রাতে অন্ধকারে রাত প্রায় 12:30 বেজে গিয়েছে আল্লাহ, প্রায় 1.5 ঘন্টার বেশি স্টেজে বসে আছি আল্লাহ। মুরব্বী আব্বা জানরা শুরুতেও ছিল, রাত প্রায় 12:30 বেজেছে, এখনও সবাই বসে আছে আল্লাহ। এদের ঋণ আমি শোধ করতে পারবো না আল্লাহ, মেহেরবানি করে আমার প্রত্যেকটা মুরব্বী আব্বা জানকে তুমি নেক হায়াত দান করে দাও আল্লাহ। আমার যে কলিজার টুকরা যুবক ভাইয়ারা রাত 12:30 পর্যন্ত সবর করে বসে আছে আল্লাহ, প্রত্যেকটা যুবককে তুমি 5 ওয়াক্ত নামাজি যুবক হিসেবে কবুল এবং মঞ্জুর করে নাও আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন দয়া করে মেহেরবানি করে আমার প্রিয় মায়েরা বোনেরা আমার সঙ্গে হাত তুলেছে আল্লাহ, প্রত্যেকটা মা বোনকে তুমি খাদিজার চরিত্রে চরিত্রবান হওয়ার তৌফিক দান করে দাও আল্লাহ। প্রত্যেকটা মা বোনকে তুমি পর্দাশীল নারী হিসেবে কবুল এবং মঞ্জুর করে নাও আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন দয়া করে মেহেরবানি করে আমার যে মায়েরা যে বোনরা হাত তুলেছে আল্লাহ, কিয়ামতের কঠিন দিনে হাসর নাসর তুমি আল্লাহ মা বোনদের ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে করার তৌফিক দান করে দাও আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এই প্রোগ্রামের জন্য এত বড় বিশাল প্যান্ডেল, এত বড় লাইট আল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন মাইক ম্যানেজ করা যুবকদের অনেক কষ্ট হয়েছে আল্লাহ, প্রত্যেকটা যুবককে তুমি দিনের প্রকৃত সৈনিক হিসেবে কবুল এবং মঞ্জুর করে নাও আল্লাহ। এই বছর যেমন তাফসীর প্রোগ্রাম আয়োজন হয়েছে আল্লাহ, প্রতি বছর যেন এর চাইতে বিশাল বড় তাফসীর প্রোগ্রাম আয়োজন তারা করতে পারে আল্লাহ, সেই তৌফিক প্রত্যেকটা যুবককে, প্রত্যেকটা মা বোনকে তুমি দান করে দাও আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন দয়া করে মেহেরবানি করে বিশেষ করে সজল ভাই, ওর সঙ্গে আরও যুবকরা মিলে এত সুন্দর প্রোগ্রাম করেছে আল্লাহ, প্রতি বছর যেন তারা আরও সুন্দর প্রোগ্রাম করতে পারে আল্লাহ, সেই তৌফিক কমিটি বৃন্দকে তুমি দান করে দাও আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আজ যেমন আমরা সবাই একসঙ্গে বসতে পেরেছি, জান্নাতুল ফেরদাউসে একসঙ্গে সবাই যেন বসতে পারি আল্লাহ, সেই তৌফিক আমাদের সবাইকেই তুমি দান করে দাও আল্লাহ। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম। বগুড়া।